আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বিকেলে মেয়েকে, ছোট মেয়েকে নিয়ে বসে আছি জানালার সামনে। এখন আম হয়েছে, বড় বড় হয়ে গেছে আমগুলো মাশাআল্লাহ। এর থেকে যখন একদম ছোট ছোট ছিল তখন ছোট ছোট বাচ্চারা এসে পেড়ে নিয়ে যায় আমগুলো, রাখা যায় না। পেড়ে নিয়ে যায়। রাস্তার পাশে যেগুলো কয়েকটা আছে আর সব পাড়া হয়ে গেছে, বাচ্চারা নিয়ে যায়। জন্য কয়েকটা মেয়ের জন্য রেখেছে। বাবা বাবা বলতেছে মেয়ে আসুক। তো আমরা অনেক দিন বাসা থেকে আসলাম, কারণ যেহেতু এখানে প্রচুর গরম, হুম, আর কারেন্ট চলে যায়। তবে মাশাআল্লাহ আসার পরে কিছুদিন আলহামদুলিল্লাহ আসার পর থেকে তেমন কারেন্ট যায়নি, তবে প্রচন্ড গরম। কালকে রাত্রে দুটো মেয়ে কারেন্ট যাওয়া তো অসহ্য হয়ে গেছে একদম, আমার নিজের কাছে এত খারাপ লেগেছে। তো মেয়ে আর মা বসে বসে বাইরের ভিউ দেখছি। বাতাস অনেক, একটু বৃষ্টি হলে ভালো হতো, বৃষ্টি হয় না, প্রচুর বাতাস। মা মেয়ে বসে আছে, বড় মেয়েটা ঘুমিয়েছে, ছোটটা উঠেছে আর বড়টা ঘুমা ঘুম আসতেছে। ছোটটা তখন দুষ্টুমি করে সব জিনিস নষ্ট করে ঘুম থেকে আমি একটু শুয়েছিলাম মেয়েটার সাথে, ছোটটার সাথে, উঠে দেখি কত জিনিস নষ্ট টষ্ট করেও ঘর পুরো নোংরা করে তারপরে ঘুম আসছে। এই যে এখানে কিছু রেখেছে, বাথটাব বের করে বাথটাবের ভিতরে কিছু রেখেছে, দেখি কি অবস্থা করে রেখেছে ও এসে। বাথটাবটা বিছানার নিচে থেকে খাটের নিচে থেকে বের করে বাথটাবের ভিতরে কিছু রেখেছে, দেখাচ্ছি আমি। বাথটাবের ভিতরে এগুলো করেছে। এই যে এগুলো ওদের বালতিতে কাঁথা টাথা রাখে, ওগুলোর মধ্যে এগুলো রেখেছে। এইরকম দুষ্টুমি করে দাদুর ঘরে নাকি পাউডার ফেলে দিয়ে আসছে। দাদু বলতেছে দাদুর ঘরে পাউডার ফেলে দিয়ে আসছে, অনেকগুলো পাউডার ফেলে দিছে।
তো দাদু আবার বাহিরে গেছে, দাদু আবার বাহিরে গেছে। আজকে আবার একটু জুসের কথা বলেছিল, কাঁচা আমের জুস, এই জন্য জুস বানিয়েছি একটু। ওর কাকে যেন বলেছিল খাওয়ানোর জন্য যে খাওয়াবে, ওগুলো দিতে গেছে, নিয়ে গেছে, দেখলাম এখন জুস নিয়ে গেছে। তার আম্মু এরকম করে না, কেন এরকম করতেছো তুমি? এই দেখেন মোড়া নিয়ে এসে এখানে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধরে এগুলো করে, এক মানে এত দুষ্টুমি ও করে, সারাদিন ওর দুষ্টুমি চলতেই থাকে, শুধু দুষ্টুমি করে। কেন এরকম করতেছো তুমি? ধরবে না, ধরবে না বলছে, ধরাধরি করবে না, ঠিক আছে? মাম খেয়ে নাও।
আম
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো কালকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে। তো এই যে গাছের আম দেখেন, ফুলকপির পাতাকপির অবস্থা কি হয়েছে,
ফুল আছে, সংরক্ষণ করে রাখছি। বড়
এটা রাখা হয়েছিল ঘরে, দেখেন এখান থেকে হয়ে গেছে, গাছ হয়ে গেছে। কি লাগলে হইব একটু,
বড় এটা সংরক্ষণ করা হয়।
এটা সংরক্ষণ করা হয়েছিল, তো যে ফ্রিজে এটা রাখা হয়েছিল সংরক্ষণ করে, দেখেন এটা কেমন হয়ে গেছে, গাছ হয়ে গেছে, সুন্দর।
ফল দিয়ে রাখলাম,
এটা হচ্ছে আমাদের ফজলি গাছের আম। কালকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টি হয়েছে, তো অনেক আম অনেকে নিয়ে গেছে রাত্রে।
সকালে পারছে
তো সকালে বাবা যাওয়ার সময় পেরে গেছে এগুলো,
এক ডালের আম।
এক গাছের মানে একটা ডালের মধ্যে এগুলো হয়েছে।
এবার এমনিতেও আম বেশি হয় নাই, গুছাই কথা কথা।
আর প্রচুর প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে কালকে। দেখেন কালকে আপনাদের সাথে বিকেলে কালকে একটা কালকে একটা ভিডিও করেছিলাম বিকেলে, ছাড়বো ভাবছিলাম যে আম গাছে হয়েছে, তো ওগুলো ছাড়তে পারিনি, নেটের সমস্যা ছিল, ঝড় বৃষ্টি হয়েছে, তো এটাও আমি ছাড়বো, দেখতে পারবেন একসাথে।
এবার আমাদের আম গাছে আম হয় নাই,
তো দেখেন এই আমগুলো এক, এক ডালের মধ্যে হয়েছে, এক গাছের।
এই আমটাই ছিল।
একটু এখানে গাছ হচ্ছে, এই আমগুলো ছিল মেয়ের জন্য রাখা হয়েছে, মেয়ে দেখবে পাড়ার সময়, তো তখন ঘুমিয়েছিল। আপনাদের গাছে একটা আম দেখাচ্ছি আমি শেয়ার। তো এই যে দেখেন বাসায় গাছে এই যে এই কয়টা আম আছে শুধু এখন। তো যা হোক যা আসছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক আসছে। দেখেন একটু কাছের থেকে একটু দেখাই।
দেখতে এগুলো এত ভালো লাগে, নিজের গাছের জিনিস একটা অন্যরকম ভালো লাগে দেখতে। কিন্তু ভিডিওতে একটু অন্ধকার অন্ধকার আসছে এ পাশ থেকে। আজকে প্রচুর বাতাস, এরকম রোদ উঠেনি, হালকা হালকা রোদ আর বাতাস, ভালো লাগতেছে। আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের গাছে কাঁঠাল হয়েছে। আমি আপনাদের সাথে শেয়ার করি কাঁঠাল। গত বছর দুইটা হয়েছিল, তো গত বছর দুইটা হয়েছিল কাঁঠাল। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন মেয়েকে নিয়ে এখানে কিভাবে যাবো সেটা চিন্তা করতেছি। এই দেখেন,
উ উই কাঁঠাল।
দেখেন আমার মেয়ে খুশি হয়ে গেছে কাঁঠাল দেখে। এবার হয়েছে মাশাআল্লাহ সাতটা। তো কালকে আমাকে জিজ্ঞেস করছে আসার পরে যে কাঁঠাল দেখতে গেছিলে কিনা, আমি বললাম যে না দেখতে যাইনি। দেখেন, আর এবার অনেক বড় হয়েছে। মেয়েকে নিয়ে আসছি তো বেশি ভিতরে যাওয়া যাবে না, কাছে থেকে দেখলে আপনি বুঝতে পারতেন কত বড় হয়েছে। মেয়েটা আবার সাথে এসে পড়েছে আমার সাথে। এই দেখেন, এই যে একটা, এই যে একটা।
আমি ববো খাবো।
আলহামদুলিল্লাহ এবার অনেক বড় কাঁঠাল হয়েছে। আর একটা হয়েছে ওটা উপরে, ওটা আমার রুমের জানালা দিয়ে দেখা যায় গাছটা কাঁঠাল। এবারকার কাঁঠাল দেখে মন শান্তি। এই দেখেন কালকে ঝড়ে গাছটা পড়ে গেছে, পেঁপে গাছটা পড়ে গেছে, পেঁপে গাছটা পড়ে গেছে ঝড়ে। কালকে প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে। যে নতুন করে আবার পেঁপে গাছ লাগানোর জন্য এগুলো গর্ত করে রাখা হয়েছে। ম্যাও।
আমাদের গাছের লেবু বিকেল অনেক বাতাস হয়েছে, প্রচুর বাতাস ছিল, এর জন্য লেবুটা পড়ে গেছে। দেখেন কত এটা রস হবে, কাগজের লেবু এটা। রাত্রে বাবা আসলে কাটা যাবে, দেখা যায় রস হয় কিনা, কারণ যেহেতু এখন ছোট। দেখেন এটা এখনো পড়েনি ভালোভাবে,
ও একটা চাকরি
এটা এখনো পড়েনি। তো শাশুড়ি আম্মু গিয়েছিল মুরগিরা খাবার দিতে, তো তখন এটা নিয়ে আসছে। বাতাস ছিল এর জন্য পড়ে গেছে ওটা। এই যে দেখেন এটা বোনার জন্য রেখে দেওয়া হয়েছে, দেখা যাক হয় কিনা এটা।
মনেও নাই আমার।
আর হচ্ছে গাজরের এটাও লাগাবে যদি হয় গাছ। দেখেন গাজরেরও গাছ হয়ে গেছে, এগুলো লাগাবে। তো এখনো বাইরে বৃষ্টি হচ্ছে অল্প অল্প, এমন জোর হচ্ছে না, প্রচুর বাতাস, অল্প অল্প বা বৃষ্টি হচ্ছে। বাইরে অন্ধকার যেন দেখা যায় না কিছু। বাইরে বৃষ্টি হচ্ছে, দূর থেকে আমগুলো দেখতে সুন্দর লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।